জান্নাতে ১৪ তারিখ হবে ডেলি ১০০ বার। কয়বার? কয়শো বার? তোমরা ভালো মতে বুঝবো না, হুজুররা ভালো মতে বুঝবে। হইতে পারে শীতের দিন বালিশও কামড়াইতে পারে। হ্যাঁ, জান্নাতে হবে কয়শো বার ডেলি। কেননা জান্নাতিকে আল্লাহ ১০টা শারীরিক গুণ দিবে। কয়টা? আল্লাহ তাউলি আদম সিত্তুনা জিরাআ, আদম আলাইহিস ইসলামের মতো ১২০ ফিট লম্বা। নারীরও ১২০ ফিট লম্বা হবে, চুলটিও ১২০ ফিট লম্বা হবে। বলো কেমন লাগবে? আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস ইসলামের মতো রূপ। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস ইসলামের মতো ৩৩ বছর বয়সের টুমটুমে ভরা যৌবন। টুমটুম বুঝো? মানে লাড়া দিলেই পড়া যাবে, এরকম ভরা যৌবন। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস ইসলামের মতো শক্তি। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক। আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস ইসলামের মতো সিঙ্গার। দুনিয়ার এগুলো কোনো সিঙ্গার? হ্যাঁ, কি সিঙ্গার? সিঙ্গার তো ছিল দাউদ আলাইহিস ইসলাম, ঠিক না? ইদা তাগান্না বিজবুর তামায়ালাতিল জিবাল, জবুর যখন পড়তেন তো পাহাড়ও ডান্স করতেন, পাহাড় গাছপালা তো করতো করতোই, সমুদ্রের মাছ পর্যন্ত চলে আসতো। ওরকম গলার আওয়াজ দিবে নারী পুরুষ সবাইকে। হয় হয়, সুর যখন তুলবে না, আমি তো জানি না আসতেছে শরীয়তপুরি, আমার তো গলাও নাই তলাও নাই, কেন যে মানুষ ডাকে এটাও জানি না। আমার আওয়াজ তো আমারই পছন্দ হয় না। তো যেটা বুঝাইতেছিলাম, সিঙ্গার বানায়া দিবে নারী পুরুষকে। কৌয়াতু মিয়াতু রাজুল, ১০০ পুরুষের যৌবন শক্তি দিবে। আজকে কয়জনের? ওই দিন কয়জনের? পাওয়ার ব্যাংকে ভরে রাখার লেগা ডেলি ১০০ বার ব্যবহার করবে, ১০০ বার। মনে হয় বোঝে না, ফিডার খায় তো করতে বুঝবে। হ্যাঁ, একটু পর আস্তে আস্তে একটু পর পর ভিডিও কল আসবে। তুমি দেখবা হাসি দিবে, হাসি। আল্লাহর রসুল হাসির কথা বলে দিছে আমাদেরকে। লাউ যাহিকা আলা দুনিয়া দুনিয়া কুল্লা। এখন যদি একটা হাসি দেয় তো সারা দিন সারা দুনিয়া দিনের আলোর চেয়েও বেশি ফকফকে আলোকিত হবে। ওরকম হাসি দিয়ে তোমাকে ডাকবে, তাল ইলাইয়া, আয়না আমার কাছে, দেখা যা আল্লাহ কেমন মডেল বানায় রাখছে। আয়, কি দিয়া বানাইছে জানো? হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত পিউর জাফরান দিয়া, চেহারাটা বানাইবেন হোয়াইট কাফুর দিয়া।
মুস্ক দিয়া, আম্বার দিয়া, জাফরান দিয়া, কাফুর দিয়া।
120 ফিট লম্বা, চুলটিও 120 ফিট লম্বা,
120 ফিট লম্বা
3 কিলোমিটার ঘেরের লেহেঙ্গা পরা থাকবে, কুচি লাগানো থাকবে, 3 কিলোমিটার ঘের, খুললে 3 কিলোমিটার চতুর্দিক দিয়ে ছড়াবে।
লেহেঙ্গা পরা থাকবে, লাগানো থাকবে, ঘের চতুর্দিক দিয়ে
কয় কিলোমিটার? কতটুকু হইব এই গলি সমান?
এই গলি সমান
3 কিলোমিটার।
কিলোমিটার।
যাত্রাবাড়িও 3 কিলোমিটার না, আরো দূরে।
আরো দূরে
এত দূর পর্যন্ত চতুর্দিক দিয়া ছড়াবে।
দিয়া ছড়াবে,
সুতা দিয়া বানাবে না, নূরের সুতা দিয়া কাপড় বানাবে,
কাপড় বানাবে,
কুদরত দিয়া লেহেঙ্গা বানাবে।
লেহেঙ্গা বানাবে।
আলো না, আলোতে হিট আছে, লাইটে ধরো গরম পাবে, নূরে কোনো হিট নাই।
হিট আছে, ধরো গরম পাবে, কোনো হিট হিট বুঝো, তাপ নাই, তাপ।
হিট বুঝো? তাপ নাই, তাপ। কেমন হবে ওই লেহেঙ্গা? আল্লাহর রসুল পায়ের রূপ বলছে, লাউ কাশাফা সাকাইহি লাবা গাবা দাউউ শামস, দুই পাও খুলা দিলে সূর্য আলো হারায় ফেলবে। এইবার মনে করো লেহেঙ্গার ভিতরে কেমন রূপ, চেহারায় কেমন রূপ। হ্যাঁ, চলো আল্লাহর রসুল থুতুর বর্ণনা দিছে, লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে। চারটা ঘ্রাণে সারা দুনিয়া মোহিত হবে। কেননা মুস্ক, আম্বার, জাফরান আর কাফুর, চার ঘ্রাণ মিক্স হয়ে উঠবে। এইবার বলো তো ওই ঠোঁটে চুমা দিলে কেমন মজা হবে? মনে হয় দিব না, ঠিক না? না, মনে হয় বুজুর্গ হয়ে যাব, ঠিক না? চিনি আমি তোমাকে, বলে দিমু। এখনই তো মোবাইলে টাচ করে ডেলি চুমা দেয় 20 বার।
ল্যাংটা নর্তকী দেখা আর নিজের ধরে রাখতে পারে না। মজা লইব তো লইব কিভাবে, মোবাইলের ভিতরে হাত ঢোকে না, ও নাচে কোন জায়গায় জানে না, তো মোবাইলেই টাচ করে চুমা দিয়া মজা লইতেছে। সত্য তো না মিথ্যা? কালকে বুঝি ওই ঠোঁট পাইলে ছেড়ে দিবা, ঠিক না? এই হুজুররা ছাড়বো না, 40 বৎসর পর্যন্ত ধরে রাখবো। 40 বৎসর মনে হবে কয়েক সেকেন্ড, তারপরে গালে চিমটি দিবে আর বলবে খালি ঠোঁটই, আর কোনো কাহিনী শরীরে নাই, চল কামরায় কাহিনী দেখাই। বানায় রাখছে আল্লাহ। এটা তো একটু বললাম, একটু বানায় রাখছে। তুমি যদি মানুষ হইতা তাহলে তুমি ফুল দিতা কি করে? আরেকটা দেখাই, মানুষ বাদিয়ে দিলাম, তোমাকে আমাকে অস্তিত্ব দিছেন মুসলমানের ঘরে, তুমি নির্বাচিত মুসলমানের ঘরে। আমরা তো এখন দেখি প্রতিদিনই তো দুইটা তিনটা থাকে, প্রত্যেক স্টেজেই দুই একজনরে দেখি নির্বাচিত হওয়ার জন্য এখনই লাভ দৌড় লাভ দিতেছে। নির্বাচিত হইলেও কোথায় হবে? আরে কোথায়? দুনিয়ায়, ঠিক না? হ্যাঁ, আমি তো মুসলমানের ঘরে আরশ থেকে নির্বাচিত। কে নির্বাচন করছেন? কে নির্বাচিত করছেন? আমি তো মুসলমানের ঘরে নির্বাচিত। রাগ হবেন না, ইসলামের ছাপ আমার ভিতরে কতটুকু, কতটুকু ইসলামের রং আমার ভিতরে, ছাপ কতটুকু আমার ভিতরে, রং আমার ভিতরে কতটুকু। মুসলমানের ঘরে আমি নির্বাচিত, আমাকে তো আল্লাহ নির্বাচিত করলো। কে চিনেন আল্লাহ? কে নির্বাচিত করছে? আরো জোরে। আল্লাহ বললে গুনাহ হবে না, 40 নেকি মিলবে, 40 নেকি। এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে, এক নেকি দিয়া। আপনার কাছে তো 40টা মিলবে। এই জন্যই তো আমি বলি, যুবক তো বাহাদুরি করে আল্লাহর যৌবন দিয়া বটে, সারা দিনে 10 বার আল্লাহ বলে না। পুরুষ তো পুরুষত্বের বাহাদুরি দেখায় সারা দিন বটে, সারা দিনে 100 বার আল্লাহ বলে না। মা বোনরা তো আল্লাহ নারীত্ব দিয়ে বাহাদুরি দেখায় বটে, সারা দিনে মনে হয় 100 বার আল্লাহ বলে না।
জন্ম তো মুসলমানের ঘরে আমাদের, কিন্তু ইসলাম কতটুকু, ইসলামের রং কতটুকু?
মুসলমানের ঘরে আমাদের ইসলাম কতটুকু, ইসলামের রং কতটুকু
আমি একটা জিনিস বুঝানোর জন্য পিছের থেকে নিয়ে যেতেছি।
থেকে নিয়ে যেতেছে।
ইসলামের রং আমাদের ভিতরে কতটুকু?
আমাদের ভিতরে কতটুকু যদি থাকতো
ইসলামের রং যদি থাকতো তাহলে যুবকরা 100 টাকার চুল 500 1000 টাকা দিয়ে কেন কাটতো?
টাকা দিয়ে কেন
চুল কাটার আসল রেট তো হলো 100 টাকা, ঠিক না?
100 টাকা,
না 100 টাকা না, কত?
100 টাকা না,
জিজ্ঞাসা করেন কোন যুবক 100 টাকা দিয়ে চুল কাটায়?
টাকা দিয়ে চুল কাটায়।
ওরা তো ডিজাইন চয়েস করে নেটের থিকা,
নেটের ঠিকা
ওদের ডিজাইন দেখা সেলুনওয়ালা চক্ষু কপালে উঠায়া বলে 500 টাকা। ও তো বলে টাকার প্রশ্ন না, ডিজাইনের প্রশ্ন।
ডিজাইনের প্রশ্ন।
ঈদের রাত্রে 1000 টাকা দিয়ে কাটে, জিজ্ঞাসা করেন। 4-4 ঘন্টা 5 ঘন্টা সিরিয়ালে বসে থাকে,
সিরিয়ালে বসা থাকে,
কিন্তু চুল কাটা তো 100 টাকা।
তো 100 টাকা।
ইসলাম কি চুল কাটার ডিজাইন দেয় না? তাইলে মাদ্রাসার ছেলেরা বলুক আমি কোরআন শুনাই, মুহাল্লিকিনা রুউসাকুম ওয়া মুকাসসিরিন।
কোরআন শোনায়
কোরআন কি চুল কাটার ডিজাইন দেয় না? ও তো আজকে চুল কাটতে পারতো 100 টাকা দিয়া, 400 টাকা গরিবরে দিতে পারতো, আর নাই দিত গরিবকে মিষ্টি কিনতো, বন্ধুদেরকে নিয়ে খাইতো, অথবা পিজা কিনতো, নিজেই খাইতো 400 টাকা দিয়া।
100 টাকা দিতে পারত, নাই দিত মিষ্টি কিনতো, নিয়ে খাইতো, পিজা কিনতো, 100 টাকা দিয়া।
তাইলেও তো প্রবাদ বাক্য সত্য হইতো, যা লাগাবা অঙ্গে তা যাবে সঙ্গে।
সত্য যাবে সঙ্গে
ও তো 400 টাকা দিয়ে পিজা খাইতে পারতো, বন্ধুদেরকে জিলাপি খাওয়াইতে পারতো।
পিজা খাইতে পারতো, খাওয়াইতে পারতো।
বন্ধুরা যদি বলতো চুল কাটার উপরে মিষ্টি কেন, তুই পাগল নাকি?
মিষ্টি কেন পাগল নাকি?
দেখোস না ইসলাম যেরকম বলছে ওরকম কাটছি।
দেখোস না এরকম কাজ।
কালকে কিয়ামতের দিন যে বুক ফুলায় আল্লাহর সামনে দাঁড়াবো, বলবো আপনিই তো নির্বাচিত করছিলেন মুসলমানের ঘরে, চুলটা সারা জীবন কাটছি ইসলাম অনুযায়ী, আজকে কি দিবেন দেন না।
সামনে দাঁড়াবো, মুসলমানের ঘরে দিবেন দেন না,
কিছু করলেই তো কিছু চাওয়ার সুযোগ হয়, ঠিক না? বলো যুবক, কালকে তুমি আল্লাহর কাছে কি করে হাত পাতবে?
কি করে হাত পাতবে বলো?
বলো, তোমার চুলের স্টাইল তো ইসলাম মতে না, আমাকে তো চিনাইতে হবে না।
তো ইসলাম মতে না, চিনাইতে হবে না,
হুজুররা নাইলে না চিনে, আমিও চিনি না।
আমিও চিনি না, করে বলতেছি
আমি অহংকার করে বলতেছি না, আমার 103টা দেশ দেখা শেষ।
দেশ দেখা শেষ,
কয়টা উন্নত দুনিয়া শুধু নিউজিল্যান্ড বাকি আছে, আর কিচ্ছু বাকি নাই।
আর কিচ্ছু বাকি নাই।
7 মহাদেশ দেখা শেষ।
দেশ দেখা শেষ।
বিদায় আমি তোমার চুলের স্টাইল দেখে বলতে পারি কার স্টাইলে তুমি চুল কাটছো, কোন দেশের স্টাইলে কাটছো।
স্টাইলে কাটছো, চিনাইতে হবে না।
আমারই চিনাইতে হবে না। আমি আনাড়ি না, কিন্তু আমি খেলাড়ি।
কিন্তু আমি খেলাড়ি,
আমি দুনিয়া ঘুরা বাংলাদেশে নামছি, এর আগে নামি নাই।
এর আগে নামি নাই।
এই জন্য তো বলি অলিও না আবার খালিও না, ঠিক না?
না।
অমুক জায়গায় গেলে যদি সব পাওয়া যায়, অমুক জায়গায় নাম বললাম না, তো আমি এই পর্যন্ত যত নবীদের কবর চিহ্নিত আছে সব আমার দেখা শেষ, আলহামদুলিল্লাহ।
পাওয়া যায় বললাম না,
তাইলে নবীদের কবরে গেলে কি পাওয়া যায়?
আলহামদুলিল্লাহ। গেলে কি পাওয়া যায়?
এই জন্য আমি অলিও না আবার খালিও না।
আবার খালিও না।
বলো যুবক, তুমি ইসলামের আদর্শ, ইসলামের রং তোমার ভিতরে কতটুকু?
ইসলামের তোমার ভিতরে কতটুকু
কালকে এই চেহারাটা কি করে আল্লাহকে দেখাবা?
আল্লাহকে দেখাবা।
এই জন্যই তো ডেলি আল্লাহ তোমার আমার কানে ধ্বনি দেয়, আমার কানে এক ধরনের ধ্বনি দেয় আল্লাহ, লা তাফরাহ বিদুনিয়া ইকা,
কানে ধ্বনি দেয়, ধ্বনি দেয় আল্লাহ। দুনিয়া ইকা,
হ্যাঁ ফেমাস হইয়া ভুলা যেও না, তুমি কিন্তু চিরঞ্জীব না।
ভুলা যেও না, চিরঞ্জীব না।
আমাকে ডেলি ধ্বনি দেয় আল্লাহ, ডেলি ফেমাস হয়ে কিন্তু তুমি আমার থেকে বিমুখ হয়ে যেও না, আমাকে ভুলা যেও না, তুমি কিন্তু চিরঞ্জীব না।
আল্লাহ ডেলি কিন্তু তুমি ভুলা যেও না, চিরঞ্জীব না।
মানুষকে বলে লা তাফরাহ বিদুনিয়া ইকা, দুনিয়ার উন্নতি যেন তোমাদেরকে মাতাল না করে।
দুনিয়া ইকা, মাতাল না,
ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুমি চিরঞ্জীব না যুবক।
চিরঞ্জীব
তোমাকে বলে লা ইয়াগতারবুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোকে বিমুখ না করে।
যেন তোকে বিমুখ না করে।
কাম মিন শাব সাবাকাকা ইলাল মাউত, কত যুবককে তো আমরা যৌবনের কোলে, কবরের কোলে ঢলায়া দিলাম, শোয়া দিলাম, ইচ্ছা করলে তোমাকেও শোয়া দিতে পারি।
যৌবনের শোয়া দিল,
এই জন্যই তো কবি বলে, মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, जमी खा गई नौजवां कैसे कैसे, अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सा फाते भी दिहारा, हर एक लेके क्या क्या हस सुधारा, पड़ा रह गया यही ठाट सारा, बचपन ने तुझे बरसू खिलाया, जवानी ने मजनू बनाया, बूढ़ा पे आके फिर क्या क्या सताया, अजल तेरा कर देगी बिल्कुल सफाया, तुझे दुल्हा के रहो सबसे आला, हो जीनत निराली हो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला।
শোয়া দিতে পারি। তো কবি বলে रह गया यही तेरा कर देगी सफाया,
তো দ্বিতীয় দেখাইলাম, মানুষ যদিও সৃষ্টির সেরা,
দেখাইলাম মানুষ সৃষ্টির সেরা,
কিন্তু এখন প্রাণীও হার মানে, ঠিক না?
হার মানে।
হ্যাঁ হ্যাঁ, ছোটবেলা শুনতাম, ওনারা শুনছে কিনা জানি না, বয়স্ক লোক তো কমই দেখতেছি, ওনারা শুনছে কিনা জানি না।
কিনা জানি না, কমই দেখতেছি, কিনা জানি না,
কয় শকুন কোন দেশে থাকে না?
দেশে থাকে না।
কয় হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
যে ওইটা বলেন না, শকুন কোন দেশে থাকে না? কয় যেই দেশের মানুষ পচা গলা খাইতে শুরু করে ওই দেশে আর শকুন থাকে না। তো ছোটবেলা শকুন দেখতাম, কবে যে দেখছি এটাও মনে নাই। আজকে 50 বছরের উপরে হয়ে গেল, মনে হয় সেই ছোটবেলা শকুন দেখছি, যখন লুঙ্গি পরলেও কেউ কিছু বলতো না, আবার কাঁধে রাখলেও কেউ কিছু বলতো না, আবার ছাড়া হাঁটলেও কেউ কিছু বলতো না। আবার রাত্রে যখন সকালে ঘুমের থেকে উঠতাম তো মা মুস্কি হাসি দিয়ে বলতো, আরে তুই কোথায়, লুঙ্গি কোথায়? ওই সময় শকুন দেখছি। এখন তো আর শকুনের খাওয়ার কিছু আমাদের দেশে নাই। লম্বা লম্বা বুলি মারলে কি হবে, ঠিক না? কি হ্যাঁ, কয়েকদিন আগেই তো আমরা দেখলাম তেল মারতে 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 বাংলাদেশের তেলের দাম বাড়ায় দিছিল। আবার এরাই পেপারে লিখতে শুরু করছিল তেল ছাড়া কেমনে পাকানো যায়। বিভিন্ন দেশের প্রযুক্তি আইনা আমাদেরকে শিখাইতেছিল যে তেল ছাড়া কেমনে পাকানো যায়, ঠিক না? ওদেরকেই দেখতেছি এখন স্বৈরাচার বলতে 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 গলা এমন শুকায়, মাঝে মাঝে দেখি আবার পানিও খায়, ঠিক না? হ্যাঁ, এই তো হলো আমাদের অবস্থা, এই তো হলো আমাদের, হ্যাঁ, এই তো হলো আমাদের দেশের অবস্থা, আমাদের দেশের অবস্থা।